বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সরস্বতী পুজোর আগের দিন, তো চলো আমাদের এখানে কি কি হয় তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর আমি এখন রান্না বসিয়েছি, আলু পোস্ত ভাত করবো, বেশি কিছু করবো না, তো নিরামিষেরই খাবো। তো চলো আজ আলু পোস্ত বসিয়েছি, আর কিছু কিছু তোমার সাথে শেয়ার করবো। চলো প্যান্ডেল প্যান্ডেল হয়ে গেছে, বিকালে আলপনটা দেবো আমি। তো চলো আজকে পুরো ভিডিও দেখাবো। আমাদের প্যান্ডেল তো লাইটিং রাতে লাগাবে, আর ঠাকুর আনতে গেছে। আমাদের প্যান্ডেলটা কাল রাতে করেছে। তো অনেকের পুজো হয় রবিবার দিন, আর আমাদের এখানে হচ্ছে সোমবার। তো তো কার কাদের কবে পুজো হলো কমেন্টে লেখো। আমাদের তো সোমবারে হবে, সোমবার নটা কতর মধ্যে ছেড়ে যাবে, তো সোমবারই হবে। আমাদের একটা ডাল ছিল, এই যে ওটা কেটেছে, পুরো লেবু গাছটা ঝাঁক ধরে গেছিলো, পরিষ্কার করবে, বিকালবেলায় আসবে। হয়ে গেছে, ওর ডিউটি গেল, ডিউটি আছে। তো চলো এবার একটু শার্ট হয়ে খাওয়া দাওয়া করে তো উঠে আবার আলপন দেবো, তখন তোমার সঙ্গে দেখা হবে। তো চলো, তো ঠাকুর নিয়ে চলে এলো। ঠাকুরের মুখ কাল খুলবে, আজ খুলবে না,
ঠাকুরের মুখ খোলা হয়নি,
সব গুছিয়ে নিয়ে এলাম। মুছে দিচ্ছে পিসি, পড়াশোনা করছে। দেখো কি করছো গো? ধোয়া হলো, বাইরের উঠোনও ধোয়া হলো, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে উঠোন ধোয়া হচ্ছে, পুরো উঠোন। পুজোর আগে আমাদের উঠোন টুঠোন ধোয়।
আর ওই আলপনের ভিডিওটা মজুরা তখন দিতে লাগবো, তো দেরি হয়ে যাবে।
আলপন দিচ্ছি, তো কেমন হয়েছে আলপনটা কমেন্ট করবে, তোমরা শেষে পুরোটা দেখাবো। তো বক্স টক্স নিয়ে সব নাচ গান হচ্ছিলো। তো চলো আলপন
নাকি আর একটা ছিল যে মিডিলে দিবি বলছিলি, দুদিকে দুটো তো হলো, মিডিলেরটা লাগবে না?
ভালোই লাগছে গো।
ওকে রাখতে তাহলে তোর কানেকশন করে দে।
এটা আলু ভাজা, আর এখানে শাকের আলু আছে, তলে আছে ফুলকপির আলু। এ এ দেখো ফুলকপির আলু এরকমভাবে কেটেছি। তো এটা ভিজিয়ে রাখলাম, মানে নতুন আলু তো তার জন্য কাদা উঠবে, তার জন্য ভিজিয়ে রাখলাম। আর এটা ফুলকপি তরকারি হবে, বেগুন ভাজা, টমেটোটা ফুলকপি তরকারিতে দেবো, মটরশুঁটি আছে, আর গাজর, শিম, শাকের শীষ চচ্চড়ি, শীষ। আর টমেটো চাটনি হবে, সেটা কালকে টমেটো চাটনি হবে, সেটা কালকে কেটে নেব। আর ডাল হবে, কলাইয়ের ডাল, তো ডালটা ভাঙা সব কিছু কমপ্লিট, তো কালকে করে নেব। তো আলপন দিয়ে বাড়ি চলে এসে এগুলো কেটে নিলাম। তো চলো আবার কাল তখন ভিডিও আসবে, দেখি রাতে আবার কি খাবার হয়, আলু আলু ভাজবো। তো চলো টাটা বাই। আর ভিডিওটা ভালো রাখলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর পুরো ভিডিওটা দেখবে। তো চলো বাই।